উত্তরবঙ্গের ফুটবল প্রেমীদের বহু প্রতীক্ষার অবশেষে ঘটল অবসান। জলপাইগুড়িতে শুভ সূচনা হলো উত্তরবঙ্গ গোল্ড কাপের। জলপাইগুড়ি ফুটবল একাডেমি ও ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের যৌথ উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন হয় জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে। এর আগে বিকেল চারটে নাগাদ জলপাইগুড়ি ইউরোপিয়ান ক্লাবে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই বার্ষিক টুর্নামেন্টে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মোট আটটি দল অংশগ্রহণ করেছে। প্রথম দিনের খেলায় মুখোমুখি হয় কাঞ্চনজঙ্ঘা ফুটবল ক্লাব ও হলদিবাড়ি টাউন ক্লাব। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সৌরভ পাল, ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের সভাপতি শক্তিব্রত দাশগুপ্ত, জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি,
ক্লাবের মাঠে পা দিয়ে শতাব্দী প্রাচীন দেড়শো বছর পুরনো জলপাইগুড়ি শহরে শতাব্দী প্রাচীন টাউন ক্লাবের মাঠে যখন আসলাম, এসে মনে পড়ল জলপাইগুড়ির ফুটবলের সেই অতীতের গৌরব উজ্জ্বল ইতিহাস। মণিলাল ঘটক, রুনু গুহ ঠাকুরতা, সুকল্যাণ ঘোষদস্তিদারে জল পিকে ব্যানার্জির জলপাইগুড়ি শহরে। আজকে সৌমিক মজুমদারকে আমি ধন্যবাদ জানাই, সৌরভ পাল আইএফের ভাইস প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাই উত্তরবঙ্গ গোল্ড কাপ করবার জন্য। একটা।
জলপাইগুড়ি ফুটবল একাডেমির সহ সভাপতি সৌমিক মজুমদার, সম্পাদক অতীন্দ্র বিকাশ রায়, প্রাক্তন বিখ্যাত ইস্টবেঙ্গল ও মাহিন্দ্রা ইউনাইটেড ফুটবলার মনোজিৎ সিং এবং কলকাতা কালীঘাট মিলন সংঘের ফুটবল সচিব প্রকাশ সাহা। উপস্থিত অতিথিদের সংবর্ধনা জানানোর পর জাতীয় পতাকা উত্তোলন এবং বেলুন উড়িয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয়।
এর মধ্যে বলো।
আমাদের উত্তর উত্তরবঙ্গ গোল্ড কাপ আজকে উদ্বোধন হয়ে গেল। আমাদের সৌরভ পাল মহাশয়, আমাদের আইএফের ভাইস প্রেসিডেন্ট, উনি আমাদের চিফ কনভেনার। ওনার উদ্যোগে আমরা সাহস পেয়েছি এই উত্তরবঙ্গ গোল্ড কাপ করতে এবং সাথে আমাদের নতুন চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি মহাশয় আমাদের সাথে সবসময় ছিলেন এবং আমাদের বিশিষ্ট যারা অতিথি আছেন শিলা দত্ত ঘটক মহাশয়, শান্তাদীপ মহাশয়, ওনারা সবসময় আমাদের উৎসাহ দিয়ে গেছে। আমাদের উত্তরবঙ্গ গোল্ড কাপ আজকে আমাদের উদ্বোধন হলো। আশা।
আইএফের সহসভাপতি সৌরভ পাল বলেন,
উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে সমস্ত প্রতিশ্রুতিমান যারা খেলোয়াড় আছে তাদেরকে একটা টুর্নামেন্টে নিয়ে আসা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার আটটি সেরা দলকে নিয়ে এই টুর্নামেন্টটা আয়োজন করেছি এবং।
এই টুর্নামেন্ট উত্তরবঙ্গ থেকে নতুন প্রতিভা উঠে আসার বড় প্ল্যাটফর্ম হয়ে উঠবে। যোগ্য খেলোয়াড়দের আমরা কলকাতায় সুযোগ দেওয়ার উদ্যোগ নেব।